এই যে মুশতাক ফয়েজী পীর সাহেব, আমি তো পীর সাহেব হইতে চাই নাই। আমার আব্বা মারা গেছে ৮৫ সালে, খুব খেয়াল করে শুনুন, কত সালে? আর দাদা মারা গেছে ১৯৯৮ সালে। আব্বার ১৩ বছর পরে দাদা ইন্তেকাল করছে। আব্বার ১৩ বছর, দাদার ১৩ বছর আগে আমার আব্বা ইন্তেকাল করছে। আমি তো ছোট মানুষ, বাপ কারে কয় ভালো করে বুঝিও নাই। আমি মানুষ হয়েছি আমার দাদার হাতে। আমার দাদা আমার লেখাপড়া করাইছে। দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব, তিনি বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। তিনি, আমি যখন কামিল পাশ করছি ৯৬ সালে, তখন উনি দরবারের পরিবারের সবাই ডাকাইছে, আমারও খবর দিছে আসার জন্য বাড়িতে। আমিও বাড়িতে আসছি। আসার পরে আমার দাদা সামনে দাঁড়াইয়া বলতেছে, আমার খুব শখ ছিল আমার ছেলে, আব্বার নাম ছিল ফয়েজ আহমদ, তা আমার ছেলে ফয়েজ আহমদ আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে, এটা আমার খুব ইচ্ছা ছিল। কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহ নিয়ে গেছে ফয়েজ রে, এখন কে দরবারের দায়িত্ব পালন করবে? আমি চিন্তা ভাবনা করে দেখছি আমার পরে দরবারের দায়িত্ব পালন করবে আমার আদরের নাতি মুশতাক ফয়েজি। কই আলাইছে পরে আমি তো হাউমাউ করে কানতে আছি। আমি কেন? তখন আমার তিন চাচা জীবিত আছে, আমার বড় একজন ভাই আছে। আমি কইলাম, তারা দি তিনজন আপনার ছেলে আছে, আমার বড় ভাই আছে, এত মুরব্বীরা থাকতে আমি সুইটটা মানুষ, আমার উপরে তোরা ফোজা গেড়ে, আমি এই পোজা নিয়ে আমি থাকতে পারবো না। সারা বাংলাদেশও ফির অনের লেগে আরো কারাকারি, আর আমি গিয়া কানতে আছি আমারে যেন না দেয়। সুবহানাল্লাহ কইতেন না? আমি এত বড় বোঝা নিতে পারবো না। এরপরে কয়, না আমি বুঝিয়েই দিছি, তুমি পারবা দেখে তোমার উপরে এই দায়িত্ব। আমি বলছি আলহামদুলিল্লাহ, আপনি যদি মনে করেন পারবো, আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশও ফিস সাপ দেখতে দেখতে আমি অতিষ্ঠ, আমি এই ফিস সাপ আর দেখতাম চাই না। আমি সারা বাংলাদেশও দেখছি কিতা করে ফিস সাপ গিয়া বইয়া থাকে, হগিন নেবে দিয়ে না টেহা দেয়, রিক্সাওয়ালা না টেহা দেয়, ফিস সাপে বইয়া বইয়া খায়। বইয়া রইছে একজন, মনে হয় ৪-৫ জন, ঠিক নেই? আমি কইছি এই ফিস সাপ আমি হইতাম চাই না। দাদা কয় তোমার এই ফিস সাপ বানাইতামও চাই না। এবং আমার এই ফিস সাপ বানাইলে আমি দিনের কথা বলবো, দিনের একটা মার্কাজ করবো নাগাইশে, হাজার হাজার মানুষ আসবে, হেদায়েতের আলু নিয়ে বাড়িতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? দাদারে কইলাম কিছু জায়গা দেন। দাদা গরিব মানুষ, এরপরেও ওনার বাপের দিনের জায়গাতে উনি ৯ শতক জায়গা, কয় শতক জায়গা দরবারের নামে দিচ্ছে। আমি জায়গা কিনা শুরু করলাম। এখন ওই যে আমার ইয়া গেছিল, কি নাম না, সাইফুলে গেছিল, দেখাইছে আমার দরবার এখন ১৮ একর জায়গা, মানে ১৮০০ শতক। মারহাবা কয় না তো? কয়শো শতক? ১৮ শতক, ১৮ শতক। আরে শ শ ১৮০০।
কি আরে 250 মার হাবা কয় না রে। এখন আমার দরবারে 10টা প্রতিষ্ঠান, কয়টা কথা কয়টা দিই? একটা খানকা আছে জিকির আজকারের জন্য, একটা মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা করতেন না? আমার মসজিদের টিনের ঘর, কি এর ঘর? ইয়া সাইফুল কথা কয় না, কি এর ঘর? মানুষ জাগয় কয়েকশো। আমি যেখানে জমা পড়াই কথাটা তো আর গোপন রইছে না। কেমনে কেমনে মানুষ হইনা লাইছে, motor cycle, CNG, auto, private car, Hiace. শুক্রবারে আইয়া একটা ফেস লাগিয়া থাকে, এখনো বিলে নামাজ পড়বো। আমি বেড়া মসজিদ ছুটু, তোমরা এখন ইয়া ইয়া আসল গৃহস্থ লড়াই দিয়া ওখরাইয়া বইয়া থাকো মসজিদের ভিতরে। কথার কথা আর কি, তোমরা মেহমানের লেগে আমার মুসল্লি নামাজ পড়তে পারে না, তা আমরা মুসল্লিরা সবাই খুশি। তখন আমি মনে মনে একটা নিয়ত করলাম যে আমি যতদিন বাচ্চা থাকি, আমার পরেও যেহেতু এখন এতগুলো প্রতিষ্ঠান আছে, হাজারের উপরে ছাত্র আছে, এত কিছু আছে, লোক তো আইবই, বড় কইরা দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন বড় করে একটা মসজিদ করার নিয়ত করলাম। মারহাবা কর না কেন? তখন নিয়ত কইরা আমার দরবারে যারা ইঞ্জিনিয়ার আছে তারারে কইলাম, ও সুন্দর করে একটা মসজিদ আহ ডিজাইন করো। আমি যে বিদেশ টিদেশ গেছি মসজিদের ছবি টবি তুলে আনছি, এটি তারারে আবার দিছি, পরে তারা সবজি মিলাইয়া মসজিদ একটা ডিজাইন করে আমার কাছে লইয়াইছে। আইনা দেখাই কন্যান হুজুর দেখান সারবনি। আমি দেখি চমৎকার একটা ডিজাইন, বিরাট বড় নমুনায় বোঝা যায়। আমি কই এটা বড় বড় লাগে রে? কয় হুজুর একটু বড়ই। আমি কীরকম বড়? কয় এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক। কয় হাজার? কয় হাজারও? আমি, আপনারা তো আমার ঘরের মানুষ, আমি কুমিল্লার মানুষ, আপনারাও কুমিল্লার মানুষ, আর দাউদকান্দি মানুষ। আমি যত জায়গাত মাহফিলও যাই দেখবেন মাহফিলের ভিতরে দাউদকান্দির একটা না একটা কথা থাকবই। আমি তারারে মনে করন ছাড়া ওয়াজ করতাম পারি না, আমার ওয়াজও ইয়া উঠে না, এসকো আইয়া না, দাউদকান্দির কথা কোন লাগবো, মার হাবা কয় না তো। তখন আমি করছি আপনার কাছে সত্য কথাটা কই আলাই ভিতরে লাভ নাই। এইটান যখন কইছে যে 6000 লোক নামাজ পড়তে পারবো, আমি কই এত বড় মসজিদ টেহা লাগবো কত? কয় 15 কোটি টেহা। কয় কোটি? কনের লগে লগে নাইয়ার একটা সিফা দিয়া শরীরে একটা গাম দিয়া লাইছে।
আমি বললাম বেড়া কাগজ কলম থাকলে আমি সেইটাই করে, তোরা মসজিদ আঁকতে কইতাম তোরা রে। হুজুর বড় করে আইকালাইছি, নিয়ত করে নাম বালাম। আমি চিন্তা করলাম যা এটা নিজের আইকালাইছি আর কাটাকাটি যাইতাম না। বিসমিল্লা কইয়া নিয়ত করলাম, আল্লাহ 32 বছর ধইরা আমি মুশতাক ফয়েজি ওয়াজ করি, এই 32 বছরে মোটামুটি টেহা পয়সা তো কম কামাই করছি না, অনেক মানুষে হাদিয়াটা দিয়া দেয়। আল্লাহ যাও, এক বছরে মাহফিল করে যত টাকা পাই পুরা এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি 25 লক্ষ টাকা হিসাব কইরা, কয় লক্ষ? গত রমজানের 2 তারিখে আমি মসজিদের কাম ধরছি, নিজের কামাই থেকে আমি 25 লক্ষ টাকা আমার মসজিদে দান করছি। মারহাবা কোন না কেন? আজকে আপনাদের এখানে আসার আগে হিসাব করে দেখলাম এই পর্যন্ত 2 কোটি 15 লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে। আমি দিছি কত? তো 2 কোটি 15 লাখ খরচ করে আলাইছি, বাহিটা পেলাম কো? আমি গেছিলাম মালয়েশিয়া। কি লয়েশিয়া? মালয়েশিয়া গেছিলাম মাহফিল, হেতারা ওয়াজ করাইয়া আমারে কিছু টাকা পয়সা যে দিছে, গণ্যান্য দেখি 13.5 লক্ষ টাকা ক্যাশ, 40 লক্ষ টাকা তারা টেহা মসজিদও তারা ওয়াদ মারহাবা কয় না তো। এরপরে গেছিলাম সৌদি আরব রিয়াদ, কখনো রিয়াদ গেছি পরে তারা দিছে 6.5 লক্ষ টাকা ক্যাশ আর 20 লক্ষ টাকা আমার হাত, মারহাবা কয় না তো। গত 3-5-6 দিন আগে কি আমরা মেয়র সবকে আইয়া পড়ছে না? আইয়া তো পড়বে, আমার দেরি করে আইয়া তো আইবে। জানা দাও, আমার অত্যন্ত আদরের। এই আমার কথা কি শেষ হইছে? এই ছেলেরা, ও মামা বাহিটিয়া কই ফেলাম হুন্না যাইতা না, মেয়র সাহেবের জায়গা দেন একটু। আমার অত্যন্ত আদরের। ওর যে ছোট ভাই, এই কি নাম না, নাসিম ইউসুফ, এটা আমার আরো বেশি আদরের।
নাসিম ইউসুফ।
দোনোটা ভাই মার্শাল্লাহ, আমি খুব আদর করি সেই মার্শাল্লাহ। তারুণ্য দীপ্ত প্রাণ, যৌবন দীপ্ত প্রাণ, বলেন মারহাবা, যেরকম মারহাবা মার্শাল্লাহ। আমরা মেয়র সাহেবরে সাইফুলে ফুল দিছে, মারহাবা কন না কেন? তো যে এই কথাটা কি কই এলিতা কই এলাই আর হুদুদি। পরে আজ যাইতে সময় দেখি 2 কোটি 15 লক্ষ টাকা খরচ হয়েছে। তো কেমনে কিতা করলাম? মালয়েশিয়া গেলাম না, সেই দিন মাহফিল ছিল হুজুর ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগাহ ময়দানে। এটা জেলা ঈদগাহ ময়দানে মাহফিলও গেছি, ব্রাহ্মণবাড়িয়া আলেমের শহর, মারহাবা কয় না। আমি এ পুরাটা জেলা ঈদগাহ ময়দান একটা লোকে লোকারণ্য হয়ে গেছে গা। তারপরে আমি যখন মসজিদের কথা কইছি, তারা 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা যে দিছে, গণ্যান্য দেখি 1,06,000 টাকা তারা আমার হাতও দিছে। মারহাবা কন না কেন?
আমার 15 কোটি টেহার মসজিদ। আমি ধরনের বালা কাম ধরছিও, কখন তো ঘুমাইতাম পারি না। এখন হুতলে স্বপ্নে দেখি মসজিদ, পানি টানি খাইয়া আবার হুতি, আবার মসজিদ।
হুজুর, আপনার মসজিদ 1000 টাকা দিছে এক লোক।
কখনো দেবার সময় সময় আইতেছে না, মার হাবা কয় না। তো আল্লাহর খাস মেহরবানি, আমি এই শুরু করছি, আগাইছি এই আপনাদের দোয়ায় যেহেন হয়ে যাই। আমি একটা রিক্সাওয়ালা দেখলো আমার মসজিদের কথা কই, আল্লাহ কারে দিয়ে কি তা করাইব বোঝা তো মুশকিল। আল্লাহর ঘর মসজিদ আল্লাহ অবশ্যই করাইব। এই যে 2 কোটি 15 লাখ টাকা খরচ করলাম, কোনো ঋণ নাই তো, মার হাবা কর না কেন? আরো রডের দহন অগ্রিম 6 লাখ টাকা দিয়া রাখছি, কখনো 2 লাখ টাকা আছে, জায়গার নাম কইতাম না, ডাহাতি হইতে পারে কেন, একখানো 3 লাখ টাকাও রাখছি জমাইয়া। একটা সিফাত রাখিয়াইছি আর যাইতে সময়, জায়গার নাম কইতাম না, বিচারতা পারবা পাইতাম না। মার হাবা কয় না তো। আমি আল্লাহর খাস মেহরবানি চেষ্টা করতাছিও। সেই দিন কুমিল্লাতে ডাহা যাইতে আসি, বাসে বাসে, ওই হরতালের ভিতরে গাড়ি বার করছি না, বাসে যাইতে আসি, লগে দিয়ে একবারে বইয়া রইছে। তো আমি জিগাই, ও একটা জিনিস চাইবি নি? কয় কি তা হুজুর? এই মসজিদের এই মোবাইলটা বার করে মসজিদের ছবিটা দেখাইছি, দেখাইছি পরে ছবিটা দেখা সেটা এবার এক হুজুরে কি তাই এটা? আমি কই এটা একটা মসজিদ না। কয় মার্শাল্লাহ অনেক সুন্দর মসজিদ, এটা কই করছেন হুজুর? আমি কই এটা তো নাগাইশ দরবার। কয় এটা কই হইছে? আমি কই হইছে না ওইব। কয় কই হইব হুজুর এটা? আমি কই এটা নাগাইশ দরবার হইতে আছে। কয় হুজুর এটা কেমনে করতে আছেন? আমি কই এটা করতে আসি ওই সকলে মিল্লা জিল্লা আমরা করতে আসি একটা মসজিদ। তো কইতে আছে হুজুর এটা এই কেমনে কি করছে, এটা আপনার এই আমরা কিছু শরিক থাকলে শরিক থাকতাম পারামনি, আমারে কইতে আছে। কইসা পরে আমি কইছি হ, আমি তো দাঁড়ান মসজিদের ওই মেয়র সাহেবরে দেহনের লেগিয়া কারবারটা বিচারতে আছি, এই বাড়ি গেছে গা, ওখানে আইয়া পড়বো দেখতে। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। এই হইল মসজিদ। এই সহ্য করতেন পারতেন না, দইটা বইয়েন, সাংঘাতিক মসজিদ এটা। 15 কোটি টাকা, মার হাবা কয় না। আমি সেদিন ওই যে কথাটা কইতাম লইতাম, তো গাড়িত বইয়া লগের বেটারে যখন কইছি তুমি একটা জিনিস চাইবানি, তখন হুজুর দেখান না, তো দেখাইছি পরে সুন্দর মসজিদ দি কই হইছে? আমি কইসা না হইব। কয় হুজুর কেমনে করছেন? আমি কই 25 লাখ আমি দিছি, আর যে যেমনে দেয় শরিক হয়। কয় হুজুর আমি কিছু দিতাম না। আমি কই এটার লাগিয়ে তো তোমার আমার মসজিদ দেখানোর ঠেহা আছে কোনো হেন?
তুমি নি কিছু দেও এই আশায় তো দেখাইছি। মার হাবা কর না কেন? মার্শাল্লাহ, সবাই মিল্লা জিল্লা আগাইতাছিও। বিট লেভেলে উঠটা গেছে, রড দি বাড়ি গেছে গা, ফ্লোরটা এখন ডালাই হইব, কলামগুলো হইব, এরপর ইনশাল্লাহ সাত। মার হাবা কয় না তো? দৃষ্টিনন্দন মসজিদ, পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে নাই। নিচতলায় হাসপাতাল, পুরা নিচতলায় হাসপাতাল, দোতলা তিনতলায় মসজিদ। 135 ফুট ফাঁসে সিঁড়ি ডাইরেক্ট দোতলা তুলতে গেছে। মার হাবা কয় না তো? হুদা সিঁড়িটির ভিতরে নামাজ পড়তে পারবো 250 লোক, সিঁড়ি সিঁড়ি। মার হাবা কয় না? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি যে বাংলাদেশে এত জায়গাতে এত মাহফিল করলাম, কেউ প্রমাণ দিতে পারবেন না যে আমি আমার জন্য আতরা পাচ্ছি, কোনোদিন ফাতি নাই। আল্লাহ অনেক দিছে, অনেক দিছে, আলহামদুলিল্লাহ। আরে কত মুস্তাক ফয়েজির মতো কত বেড়াই কতখানি ফইরা রইছে। আর মুস্তাক ফয়েজি কোনায় 4 টাকা মাহফিল শুরু করছে, এরপরে রিক্সা দিয়া, এরপরে বেবি ট্যাক্সি, এরপরে সিএনজি, এরপরে ভাড়া গাড়ি, এরপরে নিজের গাড়ি, ওহন তো বিদেশে। কি বানান্য কথা, মালয়েশিয়া যাইতেছি না ইনশাল্লাহ। মার হাবা কয় না তো? হ্যাঁ, হেলিকপ্টার না, হেলিকপ্টার কইছি রাজি হইছি না, ডর করে। মার হাবা কয় না, হেলিকপ্টার ডর করে। এর সুইটা জিনিস কমালে দুপুরে লইয়ে ফুটে যে গাইতে বাস উইটা বইয়া থামে দিয়ে বালা আল্লাহ যা করে করে। মার হাবা কয় না। তো আল্লাহর খাস মেহরবানি, আপনার আমার কলজার মানুষও, এই মসজিদটা আমার স্বপ্ন। আমি মাঝে মাঝে মসজিদের কাছে গিয়া কান্দি দাঁড়ায় দাঁড়ায় মাঝরাত্রে, আল্লাহর লগে কই, আল্লাহ আমার এনা মানুষে চিনে, আমি এনা মানুষের কাছে মসজিদের কথা কইতাম পারি, আমার ফুতাইতরে এত মানুষে চিনে না। আল্লাহ আমি যদি মইরা যাই আর মসজিদটা যদি আটকাই থাকে, এই মসজিদটারে মাতালনে অন্য কেউ গার্জিয়ান হইয়া নে অন্য লোকের সংখ্যা খুব কম। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তুমি আমার অন্তত মসজিদটা করাইয়া এরপরে মাইরো। আমিন কইতেন না? এই মাহফিলটার ভিতরেও আমার এই মসজিদটার জন্য নবীজি কি কথা কইছে শুনেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইবো। সুবহানাল্লাহ কইতেন না? আসেন নেই প্যান্ডেলের ভিতরে হাতজন যে হুজুর ইনশাল্লাহ আমি অহন না পারলে কাম লাগলে সাইফুলের কাছে দিয়া দেন, সাইফুল আপনার কাছে পৌঁছাই দিব, 10টা হাজার টাকা আমি দিয়া দেন, 5টা হাজার টাকা আমি দিয়া দেন, 1টা হাজার টাকা আমি দিয়া দেন, আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন ফারতেন, আমারে কোনো দিতেন না, মসজিদও দিবেন, আমার টেহা লাগতো না, আল্লাহ আমার অনেক দিছে, আলহামদুলিল্লাহ কইতেন না? এই মসজিদ জাত আমি কইয়াও সারছি না, এর ভিতরে এক বেড়ায় নগদ 1000 টাকা দিছে। কি নাম সাইফুল তা এবারে?
নাম বলে না হুজুর।
নাম কইতো না, নাম কইতো না, আল্লাহ নাম কইল কোক না করলেন টেহা দিয়ে আমরা দরকার। হ্যাঁ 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 দেব।
আমার নওশাদের বললেন আমাদের মনে করে আছে
ইনশাল্লাহ। ওকে, আর কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ আমি নাগাইশের মসজিদ, এত বড় একটা মসজিদ, ইনশাল্লাহ হুজুর আমি এখন পারবো না, পরে 10,000 টাকা দিয়ে দেবো, 5,000 টাকা একটা, ওই যে মার্শাল্লাহ, ওই দুই ভাই 2000 টাকা, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আপনি হেবাটারটাও লই আইয়েন, কষ্ট করে আইবেন যখন হেবাটারটাও লই আইয়েন। আল্লাহ কেডাইরা মেম্বার সাহেব,
আব্দুল কাদির প্রধান, আব্দুল কাদির প্রধান না, মেম্বারের ভাই, সাবেক মেম্বারের ভাই
মেম্বারের ভাই আব্দুল কাদের, উঠেন না, আমাদের মেয়র সাহেব আসছে, অনেক কষ্ট করে, উনি ব্যস্ত মানুষ, আমি আদর করি ঠিক আছে, কিন্তু আপনারা ফালাই দিয়া যাইবেন গা এরকম না, সবাই মিললাম মাশাআল্লাহ। আমার মুরব্বী দিছে 500, আপনার নাম কি? রেজাউল করিম ভাই দিছে 1000।
আবুল ব্যাপারী 1000, উত্তর সিন্ধি বাকি পরে দিবে আমার কাছে।
আবুল ব্যাপারী সাহেব উনি 1000 টাকা, মারহাবা কন। আর আছেন না নাই কেউ? 1000 টাকা টেহা সারা জীবন দাউদকান্দির ওয়াজ সারা বাংলাদেশে শোনাইলাম, 1000 টাকা দেউন না, অন্তত অনেকগুলা লোকে তো হয়ে যাওয়ার কথা, 1000 টাকা তো কোনো টাকা না।
জালাল প্রধান 1000 বাকি,
জালাল প্রধান 1000 টাকা, কই জালাল কই দেন আছে, পরে দিয়ে দিবেন সাইফুলের কাছে, ওকে ফাইন।
বাকি বাকি।
আর কেউ আছেন? 1000 টাকা দেউন না নাই? 1000 টাকা টেহা এটা কেউ টাকা মনে করে? কতভাবে কত টাকা খরচ করেন মাস। হ্যাঁ, মোহাম্মদ ইউনুস 500 টাকা দিছে আমার মসজিদের জন্য, আল্লাহ তুমি কবুল করো। কে দিছে? নাম বলতে চায় না। আরেক ভাই দিছে 1000, কি নাম? শাহাদাত ভাই 500 টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো। উঠেন না কেউ, এখন দোয়া হয়ে যাবে। পারলে মুয়াজ্জাম সরকার 500 টাকা দিছে, পারলে দিবেন, না পারলে নাই, কোনো জোরাজুরি নাই, কিন্তু উঠার দরকার নেই, এটা কোনো জোরাজুরি নেই।
মুয়াজ্জেম সরকার,
এটা আল্লাহর ঘর মসজিদ আপনি দিবেন, আর আল্লাহ আপনার লেগে জান্নাত বানাই দিব, জান্নাতে ঘর বানাই দিব, অসুবিধা কি? আর আছেন কেউ যারা এখানে বসা আছেন? আমার একটা আবদার আছে, এই ছোট্ট ছেলে থেকে শুরু করে মুরব্বী পর্যন্ত আপনি 100 টাকা।
মতিন মেম্বার ঢাকার গাঁও 5000।
মতিন মেম্বার ঢাকার গাঁও, উনি 5000 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো, সবাই কোনা আমিন। একটা লোকও খালি যাইয়েন না, প্রয়োজনে 2টা টাকা দিয়েন, তো তো কইতেন পারবেন আমি দিছি। আমার আরেক ভাই 500 টাকা দিছে, আমার ছেলেরা আসতেছে 100, 200, 10, 20, 50, একটা লোকও দয়া করে খালি যাইয়েন না। এই এই দিছেন, 2টা দেন, হ্যাঁ 2টা দেন না, ওখানে আর দেওয়ান যেত না। হ্যাঁ মারহাবা কন, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে আমার আরেক ভাই মাশাআল্লাহ 500 টাকা, কি নাম? জহিরুল ইসলাম ভাই 500 টাকা দিয়েছেন। আমার ভাই আলেম মানুষ, এই উঠেন না কেউ, আমি কিন্তু টাকা লাগবে না, উঠলে আমার টাকা লাগবে না।
এবং আপনারা সবাই ছেলেরা আসতেছে দেন, একজন লোকও খালি যাইয়েন না। 10টা টাকা দেন, 20টা টাকা দেন, মরে যাবেন।
আজ
আপনি 2টা টাকা দেন, তাও তো বলতে পারবেন আমি দিছি। এখন আমাদের সামনে এই আমাদের মেয়র সাহেব এসেছেন। এই মসজিদটারও সামান্য কিছু কাজ বাকি আছে, তারা এটা কালেকশন করতে চায় না, তারা নিজেরা নিজেরাই করে ফেলবে। আর মেয়র সাহেবের কাছে তারা আবদার করেছে। তা আমার কলিজার টুকরা সেই ইনশাল্লাহ সব দিকে নজর আছে, অবশ্যই এই কাজটার দিকেও তার নজর আছে। এখন আপনাদের সামনে এই একটু মুরব্বী এতবার কোন লাগলে এটা মানুষ শুনতেছে না, এটা শুনতে খারাপ দেখা যায় না। আমার আদরের সেন আল্লাহর খাস মেহরবানি এসেছেন, উনি ইনশাল্লাহ এখন আপনাদের সামনে একটু কথা বলবেন, তারপরে আখেরি মোনাজাত হয়ে যাবে। মাইকটা দেন।
বিল্লাল হোসেন দৌলতপুর।
বিল্লাল হোসেন দৌলতদি 500 টাকা দিয়েছেন আল্লাহ। এই মাইকটা দেন, একটু বসেন সবাই।
সম্মানী পিয়ারি হাজিরিন, সংগ্রামী তৌহিদি মুসলিম জনতা, আপনারা উঠবেন না কেউ।
কেমন আছে? অনেক দূরে ছিলাম, আপনার কথা শুনে তাড়াতাড়ি দৌড়ে।
আজকের প্রধান অতিথি, আজকে মাহফিলের প্রধান অতিথি জনাব নাইম ইউসুফ শাহীন ভাই, জনাব নাইম ইউসুফ শাহীন ভাই সম্পৃক্ত বক্তব্য রাখবেন।
আমি সবাইকে বলছিলাম আমরা দোয়া করব, আমরা তওবা করছি, দোয়া কিন্তু করি নাই। দয়া করে একটা মিনিট বসেন, একটু বসেন, একটু হাঁটাহাঁটি কইরেন না।